ক্যান্সার হলে সবাই মনে করেন যে মানে বাঁচবো না, আমার সন্তানের কি হবে, এরকম একটা চিন্তা করে, বা পরিবারও মনে করে সে তো বাঁচবে না, আমাদের খরচ করে কি লাভ হবে, কতদিন বাঁচবে, খরচ করে আসলে কতটুকু লাভ হবে। আর আরেকটা ইস্যু হচ্ছে যে অনেকে কোশ্চেনও করে যে আসলে বেঁচে থাকার চান্স কতটুকু। তো আমাদের স্ট্যাটিস্টিক্যালি আমরা যেটা করি সেটা হচ্ছে 5 বছর সার্ভাইভাল বেনিফিট। আমাদের কিছু অ্যানালাইসিস আছে, কিছু রিসার্চ ওয়ার্ক আছে যে 5 বছরে সার্ভাইভাল বেনিফিট কোন ক্যান্সারে কতটুকু বা কোন স্টেজে কতটুকু, এটা আমরা অ্যানালাইসিস করে রাখি। কিন্তু প্রথমে বলা উচিত যে ব্রেস্ট ক্যান্সার কিন্তু একটা ক্যান্সার, যে ক্যান্সারের রোগীরা চট করে মারা যায় না, যে হয়েছে ক্যান্সার তার মানে মারা যাবে এরকম কিন্তু না। এখন আসলে কোন অবস্থায় রোগীর ক্যান্সারটা ধরা পড়েছে এটার উপর ডিপেন্ড করে। যদি এটা স্টেজ 0 হয়, হয়তো স্টেজ 0টা সবাই নতুন শুনছেন, স্টেজ 0 হয় তাহলে কিন্তু আপনি 100% কিওর হয়ে গেলেন ক্যান্সার থেকে। কিন্তু যদি স্টেজটা 1 এবং 2, যেটা আমরা আর্লি ক্যান্সার বলি, তাহলে সেই ক্যান্সারগুলোতেও কিন্তু আপনার বেঁচে থাকার চান্স 5 বছরে 95 ভাগ, 90 থেকে 95 ভাগ। কিন্তু যদি স্টেজ 3-তে চলে যান তাহলে আপনার বেঁচে থাকার চান্স হচ্ছে 45 ভাগ, 45 থেকে 46 ভাগ 5 বছর। আর যদি আপনি স্টেজ 4-এ যান তাহলে 5 বছর বেঁচে থাকার চান্স 20 ভাগ। এখন আপনারা ডিসাইড করুন যে আপনি আসলে কোন স্টেজে ডক্টরের কাছে, মানে আপনার রোগটা ধরা পড়ুক এটা আপনি চান, এবং কোন স্টেজে আপনি চিকিৎসা নিলে কতটুকু বেনিফিটেড হবেন। এখন আমরা এই জন্যই সবসময় বলি যে স্ক্রিনিং করুন, তাহলে আমরা আসলে স্টেজ 0-তে ক্যান্সার ধরা পড়বে। স্ক্রিনিং ছাড়া স্টেজ 0-তে ক্যান্সার ধরা পড়ে না। আর যেটা আপনি বুঝতে পারেন এবং খুব সিনসিয়ার রোগী হলে হয়তো বা স্টেজ 2-তে ধরা পড়তে পারে। আর রেগুলার যারা মানে একটু ডক্টরের কাছে অন্য কোনো কারণে যান আমরা ধরা পড়ে, তখন স্টেজ 1 2-তে আসতে পারে। কিন্তু রোগী যখন বোঝে তখন দেখা যায় 2 3, আর যারা খুবই নেগলেক্টেড তারা 4-এ চলে আসে। তার জন্য স্ক্রিনিং এর কোনো মানে বিকল্প নেই। আরেকটা আমরা স্কোরিং করি, প্রিডিক্ট স্কোর। সেখানে দেখা গেছে যে আমরা যদি বলি যে হচ্ছে এই স্কোরে দেখা যাচ্ছে যে ক্যান্সারে কতদিন বাঁচবে বা কিসে হবে, দেখা যায় যে 90-95 ভাগ রোগী বলা হয় যে ভালো হয়ে যায় ক্যান্সারে, তার থেকে ভালো হয়ে যায় এবং মারা যাবে হচ্ছে ক্যান্সার ছাড়া অন্য কোনো ইস্যুতে, ব্রেস্ট ক্যান্সারে না। 5 ভাগ রোগী হয়তো বা ক্যান্সার রিলেটেড জটিলতায় মারা যাবে, খুব আর্লি ক্যান্সারগুলোতে বলছি। 95 ভাগই রোগী অন্য কোনো হার্ট অ্যাটাক বা ইনফেকশন বা অন্য কোনো ইভেন্টে মারা যেতে পারে। তার মানে ব্রেস্ট ক্যান্সারের রোগী কিন্তু ব্রেস্ট ক্যান্সারেই মারা যাচ্ছে না, অন্য কোনো ইস্যুতে অন্য কোনো ভাবে তাদের মোড অফ ডেথ হতে পারে। মারা তো আমরা সবাই যাব। তাই বলবো যে আসুন, ব্রেস্ট ক্যান্সার হলে মৃত্যু এটা মনে করবেন না, কিন্তু ব্রেস্ট ক্যান্সারের পরে কতটুকু সুস্থ থাকবেন এটার জন্য আপনার আর্লি আসতে হবে। আর্লিটা মানে রেগুলার চেক আপ। আপনি তো আর বুঝবেন না যে ক্যান্সার হওয়া মাত্রই আপনি আসছেন। রোগীরা বলে আমি তো ধরা পড়ছে তারপরে 7 দিন পর চলে আসলাম, এটা আপনার ধরা পড়া, রোগী ক্যান্সার কিন্তু তার অনেক আগে হয়ে থাকে। তাই আসুন ব্রেস্ট ক্যান্সারের রোগীদের আমরা অবশ্যই বেঁচে থাকা নিয়ে চিন্তা করব এবং এই কারণেই আমরা হচ্ছে কোয়ালিটি অফ লাইফটাও চিন্তা করি, যেহেতু তারা দীর্ঘদিন বেঁচে থাকে। আমাদের অনেক রোগী আছে 20 বছর, 22 বছর, 15 বছর বেঁচে আছে, কোনো সমস্যা নাই, ভালো আছে। ধন্যবাদ।